বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাফির মতো চড়ে পরান মুখ সবুজ নালি ঘাস দুবার চেপে ধরে অবনি আছো ঝমাঝম মাদল হয়ে বাজবি বলে তোকে দিয়েছি চাইবাসার প্রত্যেকটা ফ্লোরোসেন্ট রাত যথেচ্ছাচারের সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জল্লা পাড়ার জঙ্গল দেদার ঘুমের জন্য গোটা জলপাইগুড়ি জেলাটাকেই বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ মুখে যাতে মাছি না বসে ভুবনেশ্বরের দুপুরগুলো গুলো চামর দুলিয়ে গেছে সারাক্ষণ শুধু তোর জন্যই হাওড়া স্টেশনে জিরোতে দিইনি দূরপাল্লার কোন ট্রেনকে স্টিমারে স্টিমারে ভো বাজিয়ে জাহাজ যুদ্ধ জাহাজ সাবমেরিনদের বলেছি সরে যাও শক্তি এখন সাতার কাটবে সমুদ্রে ভূমিকম্পের আগে সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইরে ইনুপুর করে দিয়েছি তোর মুঠো ভারতবর্ষের যে কোনো ডাক বাংলোর কালো রাতগুলোকে বলা ছিল ও কখন আসবে ঠিক নেই কিন্তু আসবেই কেয়ার টেকার যেন লণ্ঠনটা জ্বালিয়ে রাখে তোকে আমরা কি দিইনি শক্তি কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না কেউ জানে না কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না কেউ জানে না কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে তোকে আমরা কি দিইনি শক্তি মঞ্চে সবার আগে চেয়ার পেতে দিয়েছি তোকে মাইকে সবার আগে তোর নাম লিটিল ম্যাগাজিনে সবার আগে তোর পদ্য আড্ডায় সবার আগে তোর গান যখন পাটলমল জড়িয়েছি বুকে যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা পৌঁছে দিয়ে এসেছি সদর ঘরের দরজায় যখন উদ্ধত বলেছি শান্ত হ যখন শান্ত বলেছি শঙ্খস্বর যখন বলেছি তুই কিন্তু গৃহী যখন গৃহস্থ এগিয়ে দিয়েছি ট্যুরিজম এর ম্যাপ বাজিয়ে দিয়েছি কারা না কারা তুই বিপন্ন আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ তুই পুরস্কৃত আমরা ঝনঝনি উঠেছি রাগে আমরা স্মৃতি অ্যালবামে সাজিয়ে রেখেছি তোরা একশো রকমের ছবি আমাদের দৈনন্দিন হাসি ঠাট্টা ভরাট হয়ে থাকতো তোর দুশো রকমের দর্শীপনার গপ্পে তুই কবিতা পড়বি আকাশ ঝেঁটিয়ে জড়ো করেছিস সমস্ত রঙের মেঘ তুই নাচবি সমস্ত আসবাব সরিয়ে বিছিয়ে দিয়েছি মোলায়েম মকমল তোকে আমরা কি দিই শক্তি বাংলা একাডেমির প্রাঙ্গনে এসে দিন তোর কি বরবেশ কপালে চন্দনের রাজ টিকা মনে হচ্ছিল চশমা খুলে উঠে বসার আগে একটু গায়ে বিশ্রাম বুঝি খানিক পরেই পড়বি শান্তিনিকেতনে লেখা নতুন কবিতা তখনও ভাবছি ভয় পাবে আগুনকে আগুন পরে নেবে শোকযাত্রীদের মুখরেখা শেষ বিহ কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না তখনও ভাবছি দৈব বাণীর মতো বলে উঠবি যেতে পারি কিন্তু কেন যাব কবিতা দরকার come on, come on.